আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মোচার বড়া দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আমি এখানে মোচাটা নিয়ে নিয়েছি। তো মোচাটা কিভাবে পরিষ্কার করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মোচার ভিতরে শক্ত কাঠির মতো অংশটাকে এটাকে এরকমভাবে ধরে এই যে কাঠিটাকে আর এই যে সাদা মতো অংশটাকে এরকম ধরে ছাড়িয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই প্রতিটা এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এই যে পাশে আমি হলুদ দিয়ে পানি গুলিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিলাম যাতে কালো না হয়। আমি মোচাগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই যে মোচাগুলো আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য হলুদ। এবার মোচাগুলো এর মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। মোচাটাকে নাড়িয়ে একটু মিশিয়ে দিলাম হলুদ পানির সাথে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে এই যে মোচাটা সিদ্ধ করে নিচ্ছি। এই যে ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি মোচাটা সিদ্ধ করা হয়ে গেছে। ঠান্ডা করে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি যে 1 চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া বাটা, হলুদের গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ। তারপরে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি শিলপাটা হালকা থেতো করে নিয়েছি, একদম পুরো পিষে ফেলা যাবে না, হালকা আস্তে আস্তে থাকবে যাতে মুখে পড়ে। এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো ময়দা। ময়দাটাকে দিয়ে এবার মোচার অংশগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম। তারপরে এর মধ্যে ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলগুলোকে দিয়ে মোচাগুলোকে আমি এই যে বড়ার আকারে শেপ দিয়ে এক এক করে তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে মোচাগুলো আমার এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে এই যে আলতোভাবে এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এবার এই পিঠটা ওই পিঠটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এক এক করে সব মোচার বড়াগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলের ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি। তার মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা। এই মশলাটাকে তেলে একটু পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে নিচে দিচ্ছি মরিচের গুঁড়া আর লবণ দিয়ে নাড়াচাড়া করে এবার দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটাকে দিয়ে এবারে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে নেড়ে এবার কষিয়ে নেব। মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মশলাতে দেখুন। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে আমি হালকা একটু ছেঁচে নিয়েছি শিলপাটাতে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মোচার বড়াগুলো।
মোচার বড়াটাকে দিয়ে এবার আমি চিংড়ি মাছের সাথে একটু নাড়াচাড়া করে এর মধ্যে এবার আমি দিয়ে দিব সামান্য একটু পানি। বেশি পানি দিব না, সামান্য মোচার বড়াটা তো এমনি ভাজা। এবার ঢাকনাটাকে ঢেকে এবার কিছুক্ষণ রান্না করে নিব। এই যে রান্না করে নিয়ে আমার হয়ে গিয়েছে। দেখুন মোচার বড়াটা আমার হয়ে গিয়েছে। এবার আমি আপনাদেরকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন আমার কতটা সুন্দর হয়েছে। মোচার বড়াগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। সমস্ত বড়াটা আস্তে আস্তে হয়ে আছে। তা আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।